Agartala সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় বিউটি পার্লারের আড়ালে চলছে সেক্স র্যাকেট। সামাজিক মাধ্যমে একাংশ সমাজদ্রোহীরা আকর্ষণীয় বেতনে বিউটি পার্লারে বেকার যুবতীদের চাকরি দেবার প্রলোভন দেখিয়ে তাদের নিয়ে গিয়ে বিউটি পার্লারের আড়ালে সেক্স র্যাকেটের আসর জমাচ্ছে। আর এই সেক্স র্যাকেটের খবর পায় প্রতিদিনই রাজ্য বহিরাজ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। তাছাড়া ত্রিপুরায় প্রায় প্রতিদিনই সাংবাদিকদের ওপর আক্রমণের ঘটনা ঘটেই চলছে। সম্প্রতি ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়ায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয় সুব্রত দাস নামে এক সাংবাদিককে। এরপর জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা নামে একটি সাংবাদিক সংগঠনের এক প্রতিনিধি দল ধলাই জেলা পুলিশ আধিকারিক সৌগত চাকমার নিকট দুষ্কৃতিকারীদের শাস্তির দাবিতে এক ডেপুটেশনও প্রদান করেন। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার পশ্চিম ত্রিপুরা জেলা রানীর বাজার এলাকার সঞ্জিত মজুমদারের ছেলে সৌরভ মজুমদার শ্রেয়সী দেবনাথ নামে এক মহিলা সাংবাদিককে ফোন করে অশ্লীল ভাষায় গালিগালাজ করে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। অভিযুক্ত সৌরভ মজুমদার পুনম দাস নামে একটি মেয়ের সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তুলে মেয়েটির ওপর দিনের পর দিন শারীরিক ও মানসিক নির্যাতন এবং একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে তুলে বলে অভিযোগ উঠেছে। তাছাড়া অভিযুক্ত সৌরভ মজুমদার ইউনিক ক্রিয়েশন নামে একটি বিউটি পার্লার খুলে সেখানে একাংশ যুবতীদের দিয়ে সেক্স র্যাকেটের আসর জমাচ্ছে বলেও অভিযোগ উঠেছে। পরবর্তী সময়ে পুনম দাস নামে ওই মেয়েটি অভিযুক্ত সৌরভ দাসের এই নির্যাতন থেকে রক্ষা পেতে শ্রেয়সী দেবনাথ নামে ওই মহিলা সাংবাদিককে সম্পূর্ণ ঘটনাটি জানায়। তখন শ্রেয়সী দেবনাথ নামে ওই মহিলা সাংবাদিক অভিযুক্ত সৌরভ মজুমদারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে চাইলে সে ওই মহিলা সাংবাদিককে ফোন করে অশ্লীল ভাষায় গালাগাল করে প্রাণে মেরে ফেলার হুমকি প্রদান করে। বুধবার শ্রেয়সী মজুমদার নামে ওই মহিলা সাংবাদিক অভিযুক্ত সৌরভ মজুমদারের কঠোর শাস্তির দাবিতে আগরতলা পশ্চিম মহিলা থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট আহ্বান রেখেছেন মুখ্যমন্ত্রী যেন এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন এবং সাংবাদিকদের নিরাপত্তার জন্য মুখ্যমন্ত্রী যেন বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন।
তোমার না কালকে না করছি যে পুনমের সাথে তোমার কোনো সম্পর্ক রাখো না, তুমি আজকে কিল্লিয়া তাইলে আবার ঘুরতে আসো, তোমার বাড়িতে টাকা দিছো।
কই কই দিছি?
আমি একটু আগে তোমার দেখছি তুমি বাজার করতেছো, তোমরা তুমি বটতলা বাজারে। কালকে করলাম খুব খারাপ হয়ে দাঁড়াইবো, আমি এদুর করে দিছি বললাম।
তুমি দেখছো?
আমি দেখছি নি চোখে,
হ্যাঁ,
আমি এদুরি করে দিছি বললাম খুব খারাপ হয়ে দাঁড়াইবো।
তুমি দেখছো?
আমি কইছি এদুরি করে দিলাম খুব খারাপ হয়ে দাঁড়াইবো, তুই কথা রেকর্ডিং করিস না, তুই পারলে যেসা বালছি যা, তুই চিনিস আমারে।
আচ্ছা।
কালকা যদি তোর এই ফ্ল্যাটে তুই থাকতে পারো, এবার তুই আমার কইস ল্যান্ডা করে একটা সব দিয়ে দিয়েছি ওরা কিতা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফাজিল অপদার্থ মাইয়া গেবাজ
আচ্ছা, ঠিক আছে।
বাপ যেটা গুনার মানুষের দিয়ে অসামাজিক কাজকর্ম করাস।
আচ্ছা।
পুনম দাস নামে একজন মেয়ে, সে আমার কাছে তার বিভিন্ন তথ্য নিয়ে আমার কাছে আইছিল একটা বিষয় হেল্প করার লিগে। এবার ঘটনা হয়েছে, পুনম দাস ধর্মনগর একটা সেন্টারে কাজ করতো, ঠিক আছে। সেই সেন্টারে কাজ চলাকালীন সৌরভ মজুমদার কয়েসের একজন ব্যক্তির সাথে তার ভালোবাসার সম্পর্ক হয়েছে। এবার ভালোবাসার সম্পর্ক চলাকালীন সেই ব্যক্তির সাথে তার কথাবার্তা, ফোন, বিভিন্ন ধরনের এস এম এস তার আছে। এবার সেই ব্যক্তির সাথে সম্পর্ক হওয়ার পরে তার উপর বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে সেই পুনম দাস নামে মেয়েটা। এবার সেই মেয়েটা যখন বিয়ের আগে অত্যাচারিত হয়েছে, সেই মেয়েটা চাইছে যে বিয়ের আগে যদি কোনো ছেলে আমার অত্যাচার করে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি চাই না যে কোনো ছেলের হাতে আমি এরকম একটা ছেলের হাতে গিয়ে সেটা আমি বিয়ে করি।
মোবাইলটা উঠাও,
তখন পুনম দাস এখান থেকে সরে আইয়া সেরা আগরতলা বাড়িতে তার থাকছে, থাইকা সেরা সে যেখানে বর্তমানে কাজ করতেছে ওইখানে গেছে গা।
একটু উঠাও, একটু উঠাও, ঠিক আছে।
এবার ঘটনা হয়েছে তারপরেও যখন হে এখান থেকে সইরা আইছে, যেহেতু তার সাথে কোনো রকম আইনিভাবে কোনো কাগজপত্রতে লিগেলি কিছু তারা মানে কোর্ট ম্যারেজ থেকে শুরু করে বিয়ে কিছু নাই, তারা জাস্ট ভালোবাসার সম্পর্ক। সেই জায়গাতে দাঁড়াইয়া কেউ কেউ ওরে এই জায়গাতে ফোর্স করতে পারে না। যেহেতু আমি একটা একটা সংবাদ মাধ্যমের কর্মী, আমি একটি একটা অ্যাঙ্কার একটা নিউজ চ্যানেলের, সে জায়গায় দাঁড়িয়ে আমার এটা এতটুকু ধারণা যে কেউ রে কেউ ফোর্স করতে পারে না যে তোমার সাথে আমার সম্পর্ক করতেই হইব এরকম। বাট পুনম রে বারবার বারবার বিভিন্নভাবে সেই সৌরভ মজুমদার নামে ব্যক্তি ফোর্স করছে। এবার সৌরভ মজুমদার ব্যক্তি যে ব্যক্তি, ওনার একটা ইউনিক ক্রিয়েশনস ধর্মনগরে স্পা সেন্টার আছে, তিনি এই স্পা সেন্টারটার বর্তমান ওনার। এইবার ঘটনা হয়েছে গিয়া, পুনম যখন আমার কাছে আইসে হেল্প চাওয়ার লিগা, তাইনে আমার কাছে জাস্ট বিবরণগুলি কইছে যে এই ঘটনা, তার সাথে আমার সম্পর্ক মানে আগের থেকে, তার বাড়ি বড়জলা আর আমার বাড়ি রামনগর দশ নম্বর, সে মোতাবেক তার সাথে আমার একটা পরিচয় আছে। তো একদিন হঠাৎ করে রাস্তায় দেখা দেখা সত্ত্বে তাই আমার সাথে বলতেছে, দিদি তোমার সাথে একটু কথা কমু, আমার একটা জিনিসে হেল্প করতে লাগবে। তো আমি ভাবছি প্রথমে যে যেই নাম্বারটা পুনমের ছিল সেই নাম্বার থেকে আমাকে ফোন করেছে, আমি ব্লক লিস্ট খুলে দেখলাম পুরো আমাকে ফোন করেছে। তারপর একটা নাম্বার থেকে ফোন করেছে, সেটা ভেনাস স্পা সেন্টার নাম দিয়ে উঠেছে, ঠিক আছে, সৌরভ মজুমদার মান মুন্না মজুমদার স্পা সেন্টার এরকম একটা কিছু উঠেছে। তারপর সৌরভ আরেকটা নাম্বার থেকে আমাকে ফোন করেছে, সৌরভ মজুমদার এরকম একটা কিছু হবে। এই নাম্বার থেকে ফোন করার পর আমি ফোন ধরলাম। ফার্স্ট ফোনেই আমাকে টন্টিংটা এরকম, পুনমের সাথে তোকে না আমি তোরে না আমি কইছি পুনমের সাথে তুই মিশিস না, তুই কে লিগা মিশতাছস, তুই কে লিগা পুনম রে তোর বাড়িতে আশ্রয় দিছস। আর আরেকটা কথা হচ্ছে, আমি কালকে যে কোনো একটা হাউস থেকে ইন্টারভিউ দিয়ে আইছি, এই টাইমে এই টাইমে আমি পুনমের সাথেই নাই, আর আমার বাড়িতে তো প্রশ্নই ওঠে না, আর আমার হাজবেন্ড বাড়িতে। তো পুনমের সাথে বটতলা দেখা, কোনো একভাবে কোনো রকম কোনো একজন স্পাই সেটা সৌরভ মজুমদারের কাছে খবর দিছে। আমার কাছে কইছে বটতলা বাজার করতেছি, আমি একদম অত্র এলাকার ফুটেজ কালেকশন করে দেখতে পারবো যে আমি বাজার করতেছি না, সে আমার কাছে আমি বাজার করতেছি, মানে কেউ এটা তার কাছে বক্তব্য এইভাবেই দিছে। এবার এই ঘটনার পর পুনম হ্যাঁ যখন আমারে কইছে, আমি জাস্ট কইছি আমি কই দেখছো, কইছে আমি তোর দেখ, এরকম ভাবে এস এম এস করছে, সেটার প্রমাণও আমার কাছে আছে। এবার ঘটনা একটাই যে তারা তারার মধ্যে কি হয়েছে আমার এটা দেখা লাভ নাই, সে তো আমারে একটা থ্রেট দিছে, ঠিক আছে, আর আমি একজন ম্যারিড পার্সন, আমার কাছে এটা অনেকটা বিষয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই যাব, তার কঠোরতর শাস্তি হোক। আর আমি ইতিমধ্যেই আমার যে এফআইআর কপি আমি দিছি পশ্চিম মহিলা থানার ওসির কাছে, উনিও আশ্বাস দিয়েছেন যতটুকু ওনার দ্বারা সম্ভব উনি করব, এবং আমি আগামীতে যদি শাস্তি না হয় আমি কঠোর থেকে কঠোরতর স্টেপ নিতে বাধ্য হব।
ম্যাডাম, আরেকটা প্রশ্ন, মানে সম্প্রতি আপনি একটি বিষয় নজরে এসেছে, ত্রিপুরা গন্ডাছড়াতে একজন সাংবাদিকের উপর কিছু বা দুষ্কৃতিকারীরা আক্রমণ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।